তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব সময়ের হিসাব নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 60 সেকেন্ডে 1 মিনিট, 60 সেকেন্ডে 1 মিনিট। ঘড়িতে দেখবেন একটি ছোট কাঁটা, পাতলা একটি মিহি বড় কাঁটা থাকে, সেটি হচ্ছে সেকেন্ডের কাঁটা। তারপর একটি থাকে মিনিটের কাঁটা, তারপর একটি থাকে ঘন্টার কাঁটা। তো 60 সেকেন্ডে 1 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা, 60 মিনিটে 1 ঘন্টা, 24 ঘন্টায় একদিন, 24 ঘন্টায় একদিন, 7 দিনে এক সপ্তাহ। 7 দিনে বলতে রবিবার থেকে শুরু করে একদম শনিবার পর্যন্ত, বাংলাতে রবিবার থেকে শুরু করে একদম শনিবার পর্যন্ত 7 দিন, 7 দিনে এক সপ্তাহ। 30 দিনে এক মাস, 30 দিনে এক মাস, 12 মাসে বা 365 দিনে এক বছর, 365 দিনে এক বছর বা 12 মাসে এক বছর। তো এই ছিল আজকের একটি সময়ের হিসাব নিয়ে ছোট্ট ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন।